প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা আরেকটা নতুন হিসাব বিজ্ঞানের অধ্যায় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে জাবেদা। জাবেদা মনে রাখার জন্য পাঁচটি টেকনিক। এই পাঁচটি টেকনিক যারা মনে রাখবে, সহজ টেকনিকগুলো পাঁচটি, তাদের জেনারেল যে Journal ওটার সমস্যা হবে না। এই জেনারেল Journal বা সাধারণ জাবেদা S S C, H S C, B B S, honours সব জায়গায় আসে। এই পাঁচটা টেকনিক যারা মনে রাখবে তাদের জন্য একবারে সহজ হয়ে যাবে। অনেক শিক্ষার্থী আছে আর্টস থেকে কমার্সে চলে যায়, বা অনেকে আছে মাদ্রাসা থেকে গিয়ে কমার্সে ভর্তি হয়, তাদের জন্য একবারে সহজ টেকনিক হচ্ছে এগুলো। এই পাঁচটা টেকনিক যারা মনে রাখবে তাদের জন্য Easy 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 হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ক্রয় সংক্রান্ত একটা জাবেদা যারা সাধারণ জাবেদার মধ্যে থাকে, হতে পারে পূর্ণ ক্রয় বা নগদে ক্রয় বা বাকিতে ক্রয়, হুম এরকম একটা ক্রয় সংক্রান্ত থাকবে। তোমাকে মনে রাখতে হবে যে সংক্রান্ত থাকুক, তুমি এই ফরম্যাটটা মুখস্থ রাখবে, মনে রাখবে। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এটা এভাবে দেখলে তোমার কাছে একটু হিমশিম খাবে, কি এটা কি, একটু চিন্তা করো। তোমাদেরকে আমরা লিখে বুঝাই দিই আমি। ক্রয় হিসাব ডেবিট, যদি বলে যে নগদে ক্রয়, যদি আসে নগদে ক্রয়, নগদে ক্রয় করা হলো, তো নগদে ক্রয় যদি বলে তোমার ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, জাবেদাটা হয়ে গেল। যদি বলে যে চেকে ক্রয়, চেকে ক্রয়, তাহলে তোমার ব্যাংক হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট। যদি বলে যে বাকিতে ক্রয়, বাকিতে ক্রয়, তখন হবে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। একটু খেয়াল করো, তাহলে ক্রয় সংক্রান্ত জাবেদা নগদ, বাকি, চেকের বাইরে কোনো ক্রয় হয় না। যদি বলে নগদে ক্রয় তাহলে ক্রয় হিসাব ডেবিট, তুমি লিখবে নগদান হিসাব ক্রেডিট। যদি বলে যে তোমাকে ব্যাংকে ক্রয় বা চেকে ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যদি বলে যে বাকিতে ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তুমি তিনটে মুখস্থ রাখবে, যেটা আসুক, যেই ফরম্যাটে তোমাকে বলা হোক। যদি বলে যে ক্রয় নগদে ক্রয় করতে হবে, তুমি তখন নগদের এন্ট্রিটা দিবে পোস্টিং, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যদি বলে যে তোমাকে ব্যাংকের মাধ্যমে, চেকের মাধ্যমে ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তোমাকে যদি বলে বাকিতে ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এই ফরম্যাটে তুমি যদি করো, তুমি যদি এটা মুখস্থ রাখো, যে ক্রয় আসুক ক্রয় হিসাব ডেবিট, আর যেটা বলবে এটা ক্রেডিট। মোট কথা যেটাই ক্রয় হিসাবটা ডেবিট তুমি মনে রাখবে, আর যেইভাবে ক্রয় বলে, যদি বলো নগদে, তার নগদান হিসাব তুমি ক্রেডিট লিখবা। যদি বলে ব্যাংকে, তুমি ব্যাংক হিসাব ক্রেডিট লিখবে। চেকে বললে, আরে ব্যাংক বলতে বলে না, চেকে বললে। আর যদি বাকিতে বলে পাওনাদার হিসাব, তুমি ক্রেডিট লিখবা। এখন একটা জিনিস আমাদের মাঝে আসে বারবার, ব্যাখ্যাটা কি হবে? প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ব্যাখ্যার জন্য একটা কৌশল রয়েছে। যদি বলে পূর্ণ ক্রয় নগদে ক্রয় করা, নগদে পূর্ণ ক্রয়, যদি এরকম বলে নগদে, যদি বলে, আমরা লিখি একটা প্রশ্নটা লিখি, নগদে পূর্ণ ক্রয়, নগদে পূর্ণ ক্রয়, পঞ্চাশ হাজার টাকা। তাহলে তুমি শুধু নগদে এখানে ব্যাখ্যা করো, শুধু নগদে ক্রয় করা হলো, ব্যাখ্যা শেষ। ব্যাখ্যার জন্য যে আলাদা একটা ইয়া করতে হবে এরকম না, ব্যাখ্যাটা শুধু নগদে ক্রয় করা হলো, নগদে বিক্রি করা হলো, নগদে টাকা পাওয়া গেল। শুধু যেটা প্রশ্নে দেওয়া থাকবে প্রশ্নটাই ব্যাখ্যা, প্রশ্নটাই ব্যাখ্যা করে বসাইবা। তাহলে তুমি ক্রয় সংক্রান্ত যদি তোমার প্রশ্নে আসে ক্রয় সংক্রান্ত জাবেদা, আমার যতটুকু বিশ্বাস হান্ড্রেড পারসেন্ট এই ফর্মেটটা তোমার যদি মুখস্থ থাকে, তোমার ক্রয় সংক্রান্ত কোনো জাবেদায় আর সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদের দ্বিতীয় যে স্টেপটা ওটা হচ্ছে বিক্রয়। সাধারণ জাবেদার মধ্যে বিক্রয় করা হলো বা বিক্রয় হয়েছে, চেকে বিক্রয়, দাঁড়ে বিক্রয়, এরকম একটা এন্ট্রি থাকবেই থাকবে। আমাদের যেহেতু ইন্টারমিডিয়েট লেভেল এবং কি এসসি SSC লেভেলে সে সৃজনশীল চারের মধ্যে আসে, তাহলে তোমার মনে রাখতে হবে ক্রয় একটা, বিক্রয় একটা, প্রদান আদান একটা, যে কোনো একটা আসতে পারে, আর প্রারম্ভিক মূলধন উপর একটা জাবেদা। মোট চারটা থেকে চার মার্ক আসে তোমার, আর আসবে এটা হান্ড্রেড পার্সেন্ট আসে না, এটা হান্ড্রেড পার্সেন্ট আসে প্রত্যেক বছর। তাহলে আমরা যদি ক্রয়টা কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখাইছি, তোমরা বুঝছো অনেকে, আমার একটা ধারণা সবাই বুঝছে। এখন বিক্রয়টা আমরা একটু খেয়াল করি। আমাদের ক্রয়ের ক্ষেত্রে যেমন ক্রয় হিসাবটা আমরা ডেবিট মনে রাখছিলাম, আমাদের মনে রাখতে হবে যে বিক্রয় হিসাবটা ক্রেডিট। তাহলে মনে করো নগদে বিক্রি করা হলো, তাহলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যদি চেকে বিক্রি করা হলো, ব্যাংক হিসাব ডেবিট, তারপর কি বিক্রয় হিসাব ক্রেডিট। যদি বলে হয়েছে যে বাকিতে বিক্রি করা হলো, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখন বিষয়টা একটু খেয়াল করি, একটু জটিল মনে হচ্ছে যাদের কাছে, তাদের আরও Easy আরও Easy করে দিই। বিক্রয় হিসাব বা বিক্রি করা হলো, বিক্রি করা হলো পাঁচ হাজার টাকা। একটু খেয়াল করো, আমি জানি এখন এর মধ্যে আমরা মুখস্থ করলাম বিক্রি হিসাবটা ক্রেডিট, তাহলে বিক্রি করা হলো পাঁচ হাজার টাকা, তাহলে বিক্রি হিসাব ক্রেডিট আমি জানি, তো বিক্রি করা হলো পাঁচ হাজার টাকা, বিক্রি হিসাব ক্রেডিট গেল, তারপরে যে এখানে নগদান হিসাব ডেবিট। মোট কথা যেটাই বলুক যেভাবে বলুক বিক্রয়টা ক্রেডিট থাকবে। যদি নগদে বলে তুমি নগদান হিসাবটা ডেবিট লিখবা, যদি ব্যাংকের মাধ্যমে বা চেকে বলে ব্যাংক হিসাব ডেবিট লিখবা, যদি বাকিতে বলে দেনাদার ডেবিট লিখবা, আর বিক্রয় হিসাব ক্রেডিট লিখবা। এর বাহিরে কোনো ক্রয় বিক্রি হয় না। তাহলে তুমি যদি এই তিনটা সামান্য সময়টুকু মনোযোগ দাও, তাহলে তোমার বিক্রয় সংক্রান্ত জাবেদাটা আর কোনো সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদের তৃতীয় নম্বর ধাপ, আমরা দুইটা শিখছি ক্রয় বিক্রয়, এরপরে হচ্ছে প্রাপ্তি বা পাওয়া গেল, আদায় হলো, এ জাতীয় জাবেদা যদি আসে আমরা কি লিখব। এখন অনেকে এটা দেখে অনেকে বুঝবে যে কি প্রাপ্ত, আদায়, পাওয়া গেল, এটা কি। আমরা একটু প্রশ্নটা বুঝাই দিই তোমাদেরকে, তারপরে তুমি দেখবা। ধরো কমিশন প্রাপ্তি, কমিশন আমরা একটু দেখাই, কমিশন প্রাপ্তি বা পাওয়া গেল বা আদায় হলো, এই জাতীয় কমিশন প্রাপ্তি ধরো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। একটু এইটা জাবেদা আমরা এখন দেখব, এই জাতীয় জাবেদাগুলো কীভাবে হবে। মনে রাখতে হবে যদি প্রাপ্ত হয়, প্রাপ্তি হয়, প্রাপ্ত বা প্রাপ্তি বা আদায় হলো, পাওয়া গেল, কোনো প্রশ্নের লাস্টে এটা থাকে। ধরো কমিশন পাওয়া গেল, এক্সের জায়গায় আমরা কমিশন ধরি, এক্স ধরলাম। ধরো বাট্টা পাওয়া গেল, হুম বাড়া পাওয়া গেল, বাড়া আদায় হলো, হুম বাড়া প্রাপ্তি হলো, কমিশন প্রাপ্ত হলো। যে কোনো প্রাপ্তির ক্ষেত্রে যদি নগদে প্রাপ্তি হয় নগদান হিসাব ডেবিট, আর যেটা পাবে বাড়া পালো তাহলে বাড়া হিসাব ক্রেডিট। ধরো আমাদের এখানে দেখি কমিশন প্রাপ্তি, কিছু বলার নাই, আমার নগদে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, আর কমিশন প্রাপ্তি বা প্রাপ্ত কমিশন হিসাব, প্রাপ্ত কমিশন শন হিসাব ক্রেডিট। তাহলে একটু খেয়াল করো, একটু ইজিলি খেয়াল করো, এক মিনিট মনোযোগ দিলে তোমার এটা শেষ হয়ে যাবে। এখন নগদান হিসাব ডেবিট আর এক্স হিসাব ক্রেডিট। এক্স মানে কি, যার কাছ থেকে আমরা পাবো সেই হিসাবটা হবে ক্রেডিট। ধরো বাড়া প্রাপ্তি, তাহলে বাড়া প্রাপ্তি যাবে কি হবে, নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত বাড়া হিসাব ক্রেডিট। চেকে বাড়া প্রাপ্তি, ব্যাংক হিসাব ডেবিট, বাড়া প্রাপ্তি ক্রেডিট। তাহলে প্রাপ্তির ক্ষেত্রে নগদান বা ব্যাংক হবে ডেবিট, আর যে হিসাব টাকা আমরা পাবো তা হবে ক্রেডিট। তাহলে এই যে প্রাপ্তিটা তোমরা যদি বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্টে অবশ্যই এটার আনসার দিবে যে বাট্টা প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি তিন হাজার টাকা আর টাকা, এটা জাবেদাটা অবশ্যই কমেন্টে তোমরা লিখবে, বাট্টা প্রাপ্তি তিন হাজার টাকা, যার আচ্ছা বাট্টা প্রাপ্তি তিন হাজার টাকা, এটা তোমরা আপাতত করো। হুম আর ভাড়া প্রাপ্তি, ভাড়া প্রাপ্তি চেকে দুই হাজার টাকা, এই দুইটা জাবেদা অবশ্যই কমেন্টে তোমরা আমাকে আনসার দিবে, দেখি কতজন পারে এই ফর্মেট অনুযায়ী। তাহলে আমরা কি বুঝলাম, এক্স থেকে প্রাপ্ত বা যে হিসাব থেকে আমরা পাবো নগদান হিসাব ডেবিট, ওই হিসাবটা ক্রেডিট। আর ব্যাখ্যার ক্ষেত্রে তো আমরা ফার্স্টেই বলে দিছি, ধরো এখন এই অঙ্কটাতে দেখাই যে নগদে প্রাপ্তি, কারণ হচ্ছে কি শুধু নগদে নগদে কমিশন প্রাপ্তি এটা লিখে দিলে হয়ে যাবে। তাহলে প্রশ্ন যেটা ওটাই হচ্ছে কি ব্যাখ্যা। আমাদের চার নাম্বার যে সূত্রটা বা আমাদের যে টেকনিকটা তোমরা বোর্ডে দেখতেছো, এক্সকে প্রদান করা হলো, দেওয়া হলো, পরিশোধ করা হলো। মোট কথা ধরো বাড়া পরিশোধ করা হলো, পরিশোধ পরিশোধ করা হলো হলো দুই হাজার টাকা, দেখো এক্স মানে হচ্ছে ভাড়া, ভাড়া পরিশোধ করা হলো বা প্রদান করা হলো বা দেওয়া হলো, তখন আমরা লিখবো এক্সের জায়গায় ভাড়া হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। মোট কথা যাকে পরিশোধ করা হবে, যাকে দেওয়া হবে ওই হিসাবটা হবে ডেবিট, আর যদি নগদে দাও নগদান হিসাব ক্রেডিট, আর যদি চেকের মাধ্যমে তুমি প্রদান করো তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে আরেকটা বিষয় আমি তোমাদেরকে বলি, অনেক শিক্ষক বা আমরা যারা পড়াই অনেকে বলি যে যেটা বাড়ে এটা ডেবিট, যে হিসাবটা বাড়বে ওইটা হচ্ছে কি ডেবিট, আর যেটা কমবে এটা ক্রেডিট। আসলে এটা অনেক ক্ষেত্রে ধরো যদি দায় বাড়ে, দায়ের পাশে যদি বাড়ে দায়ও ক্রেডিট হয়ে যায়, তো ওই কারণে ওই সূত্রটা অনেক ক্ষেত্রে হয় না, যার কারণে আমাদের ছেলেরা যারা এই সূত্রটা বা এই টেকনিকটা মনে রাখে অনেক ক্ষেত্রে পরীক্ষার খাতায় ভুল করে চলে আসে। আমি ওই কারণে তোমাদেরকে যে ফরম্যাটটা দিচ্ছি এই ফরম্যাটে কখনো ভুল হওয়ার সম্ভাবনা নাই। এই ফরম্যাটটা তোমরা কাইন্ডলি মনে রাখবে। অনেকে বলবে যে আমি তো আরও সহজে বুঝতে পারি, যেটা বাড়ে এটা ডেবিট, যেটা কমে এটা ক্রেডিট। আসলে না, অনেক সময় দায় যদি বাড়ে যায় দায়ের সাইডে, হ্যাঁ ডেবিট এন্ট্রি যদি বাড়ে, যেটা সম্পত্তি বাড়লে ডেবিট আর দায় বাড়লে ক্রেডিট। এখন তুমি সম্পত্তি কোনটা দায় কোনটা তুমি এটুকু মনে রাখা অনেকে শিক্ষার্থীর ক্ষেত্রে কষ্ট হয়ে যায়। হুম অনেকে আমাদের মাদ্রাসা থেকে আসে ইন্টারমিডিয়েটে কমার্সে ভর্তি হয়, তাদের জন্য খুব কষ্ট হয়ে যায়। যারা আর্টস থেকে আসে কমার্সে ভর্তি হয় তাদের জন্য কষ্ট হয়ে যায়। কাইন্ডলি তোমরা এই ফর্মেটটা মুখস্থ করবা, তাহলে ইনশাল্লাহ তোমাদের আর কোনো জানানোর অসুবিধা হবে না, অবশ্যই হবে। আর যারা আমার এই যে এখন প্রদান পরিশোধ এই জাবেদাটা দেখছো বা যেটা দেখছো ভাড়া পরিশোধ করা হলো, দেখো একটা জাবেদা আমি তোমাদের এই ফর্মেটে করে দিই, তাহলে তোমরা বুঝবা ভাড়া পরিশোধ করা হলো, কাকে পরিশোধ করা হলো ভাড়াকে, তাহলে ভাড়া হিসাব ডেবিট, যেহেতু এক্স হিসাব ডেবিট এখানে যাকে পরিশোধ করা হলো সে ডেবিট হবে, তাহলে ভাড়া হিসাব আমরা ডেবিটে দুই হাজার টাকা লিখলাম, ভাড়া হিসাব ডেবিট দুই হাজার টাকা। তারপরে যাই আমাদের লিখব নগদান হিসাব, যেহেতু নগদে দেওয়া হয়েছে নগদান হিসাব ক্রেডিট দুই হাজার টাকা। একটু খেয়াল করো, যারা এটা বুঝছো তাদের জন্য আমাদের কমেন্টে যারা বাড়ি গাছ দিবে অবশ্যই এটা হচ্ছে কমিশন প্রদান করা হলো, কমিশন প্রদান করা হলো পাঁচশো টাকা। এই জাবেদাটা অবশ্যই যারা এটা বুঝছো তারা অবশ্যই এটা কমেন্টে আনসারটা দিয়ে যাওয়া। লাস্ট যে টেকনিকটা, শেষ টেকনিকটা শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো, শেষ প্রারম্ভিক মূলধন এক তারিখে যে হিসাবটা, এটা একটু এটা একটু একটু কেয়ারলি মনোযোগ দাও। এক তারিখে যদি তোমার প্রশ্নে থাকে নগদ টাকা বা চেক বা ব্যাংক, আসবাবপত্র, যন্ত্রপাতি এ জাতীয় এন্ট্রিগুলো থাকলে সবগুলো ডেবিট লিখবা, সবগুলো টাকা যোগ করে লিখবা ক্রেডিট মূলধন হিসাবে। একটু খেয়াল করো, আবার একটু নর্মালি তোমাদেরকে বুঝাই। এক তারিখে যদি আমাদের দায় সাইড যদি কিছু না থাকে, ঋণ বা পাওনাদার, তাহলে তো ভালো কথা, না থাকলে তোমরা সকল হিসাবটা ডেবিট লিখবা, আর এগুলো সব ডেবিট সাইড টাকার যোগফল হচ্ছে ক্রেডিট মূলধন হিসাবে। একটু খেয়াল করো, একটু আমি একটা অঙ্কের মাধ্যমে বুঝাই। ধরো জনাব রহিম, জনাব রহিম রহিম নগদ পঞ্চাশ হাজার টাকা, ব্যাংক, আচ্ছা ব্যাংক এখানে আমরা লিখলাম না, আসবাবপত্র, আসবা আসবাবপত্র বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা ব্যবসা আরম্ভ করলো ব করলো। একটু খেয়াল করো, রহিম নগদ পঞ্চাশ হাজার টাকা আর ওর মধ্যে ব্যবসা আরম্ভ করলো। এটা যাবে কি হবে, আমাদের ফরম্যাট অনুযায়ী আমরা করাই। তাহলে আমরা নগদের করে লিখবো পঞ্চাশ হাজার টাকা, নগদের ডেবিট পাশে নগদান হিসাব ডেবিট, আর আসবাবপত্র হিসাব ডেবিট লিখবো তোমার বিশ হাজার টাকা। এই পঞ্চাশের বিশ যোগ করে মূলধন হিসাবে লিখবো আমরা সত্তর হাজার টাকা। তাহলে আমাদের জাবেদাটা হয়ে যাবে। তাহলে তুমি মনে রাখতে হবে তোমাকে সব সময় যদি সম্পদ যেগুলো থাকবে এক তারিখের সবগুলো যোগফল হচ্ছে মূলধন। নগদান হিসাব ডেবিট আমরা লিখলাম, আমরা লিখতেছি এখন আসবাবপত্র হিসাব ডেবিট, পত্র হিসাব ডেবিট, নগদে পঞ্চাশ, আসবাবপত্র বিশ, এই দুইটা সত্তর হাজার টাকা হচ্ছে মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট সত্তর হাজার টাকা। এই সত্তর হাজার টাকা হচ্ছে তোমার ক্রেডিট। এই সত্তর হাজার টাকা তোমার প্রারম্ভিক মূলধন। অনেক সময় আমাদের বিশেষ করে SSC SSC লেভেলে প্রথম প্রশ্ন আসে প্রারম্ভিক মূলধন নির্ণয় করো। এখানে প্রারম্ভিক মূলধন নির্ণয়ের ক্ষেত্রে তোমরা অবশ্যই সম্পত্তিগুলো যোগ করে দেবে। এখন আরেকটা বিষয় আমরা একটু গতকাল ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, ব্যাংক ঋণ বা লোন থাকলে, ব্যাংক ঋণ বা লোন, ধরো এখানে প্রশ্নে ব্যাংক ঋণ, ও ব্যাংক ঋণ বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করা হলো, বললো ঋণ বিশ হাজার টাকা দিয়ে, তখন তুমি এই বিশ হাজার টাকা কী করবে? তুমি বিশ হাজার টাকা অবশ্যই ব্যাংক ঋণ, আবারও মনে রাখবা ব্যাংক ঋণ যদি থাকে এই ঋণের টাকাটা আমার নগদের লগে যোগ, নগদের সাথে যোগ হয়ে যাবে। এই নগদের সাথে যোগ হয়ে সত্তর হাজার টাকা হয়ে যাবে, এবং ব্যাংক ঋণ ক্রেডিট দিয়ে তুমি বিশ হাজার টাকা দেখাতে হবে। মোট কথা ব্যাংক ঋণ থাকলে বা ব্যাংক ঋণ হ্যাঁ লোন থাকলে এটা লিখবে। আর একটা বিষয় যে শিক্ষার্থীরা অনেক সময় প্রশ্ন করে যে এক তারিখে তো এগুলো হিসাব, এগুলার ব্যাখ্যা কী হবে যদি আমরা তো ব্যাখ্যা দিই, আসলে কিছু ব্যাখ্যার কোনো সমস্যা নাই। এক তারিখে যে হিসাবগুলো থাকে ব্যাখ্যা লিখবে তুমি। ধরো এই অঙ্কটার আমরা কি লিখবো, জনাব রহিম নগদ এত টাকা আর কত টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, এটা কি লিখবো?
এটার ব্যাখ্যা হবে নগদ টাকা, আসবাবপত্র ও মূলধন দ্বারা ব্যবসা শুরু করা হলো। শেষ। সংক্ষেপে তুমি যে ওইটা পোস্টিং দিচ্ছ ওখানে এগুলোর নাম দিয়ে দিয়ে দিবা, শেষ। এ হচ্ছে আমাদের জাবেদা টেকনিক। যারা বুঝছো, আর যদি কেউ যদি বুঝতে সমস্যা হয় বা তোমার কাছে যদি কোনো সমস্যা মনে হয় তুমি অবশ্যই কমেন্টে জানাবে, আমাদের পেজে মেসেজ দিবে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে তারা অবশ্যই আমাদের মেল আছে, মেলতে মেল নাম্বার দেওয়া আছে, মেলে আমাদেরকে প্রশ্ন করবে এবং না বুঝলে কমেন্ট করবে, আমরা অবশ্যই তোমাকে বুঝিয়ে দিব। আমরা এখন গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় আলোচনা করব যে জাবেদা থেকে যে নৈর্ব্যক্তিকগুলো আসে ওইগুলো আমরা একটু আলোচনা করে দিব। আজকে জাবেদা, সাধারণ জাবেদার সাথে এটা আমরা আলোচনা করে দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, মনে রাখতে হবে আমাদের হিসাব বিজ্ঞানে শুধু গণিতে নাম্বার না, আমাদের হিসাব বিজ্ঞানের তিরিশ মার্কের যারা এসসি এবং HSC, এটা শুধু ওদের জন্য ক্লাসটা, আর ওদের প্রশ্নের জন্য আমরা আলোচনা করা। নৈর্ব্যক্তিক আসে এমসিকিউ, নৈর্ব্যক্তিক বা এমসিকিউ আসে তিরিশ মার্কের। এই তিরিশ মার্কের মধ্যে জাবেদা থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আসে আমরা এগুলো একটু আলোচনা করব, একটু মনোযোগ দাও। জাবেদা কি? জাবেদা কি? এক কথা জাবেদা হচ্ছে হিসাবের প্রাথমিক বই, খসড়া বই। হুম এই জাবেদা হিসাবের কি বই? প্রাথমিক বই, প্রাথমিক প্রাথমিক বই। এই প্রশ্নটা নবম দশম শ্রেণী এসসিতে বা এসসি জেলের প্রশ্নটা বেশি আসে। জাবেদা গড় সংখ্যা কয়টি? জাবেদা গড় সংখ্যা হচ্ছে পাঁচটি। জাবেদার গড় সংখ্যা কয়টি? এটা প্রশ্ন আসে জাবেদার গড় সংখ্যা, গড় সংখ্যা নিয়ে, গড় সংখ্যা নিয়ে প্রশ্ন আসে। গড় সংখ্যা হচ্ছে যদি বলে পাঁচটি গড় সংখ্যা কি কি? প্রথমটা আমরা লিখি ত্রাং বা তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। হ্যাঁ, আরেকটা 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 প্রশ্ন আমরা আলোচনা করি। যদি বলে হিসাব বিজ্ঞানের জাবেদা গড়ের সাথে মিল আছে আর কার কোন হিসাবের গড়, সাধারণ জাবেদা গড়ের সাথে, তাহলে এটা মনে রাখবা র্যামিলের গড়। র্যামিলের গড়ের সেম হিসাব, তুমি শুধু তাংটা জায়গায় হচ্ছে কি, তাংটা হচ্ছে ক্রমিক নং হয়ে যায় র্যামিলেতে, আর সবগুলো ঠিক আছে। তাহলে এই প্রশ্নটা একটু। আর জাবেদা থেকে আর কিছু প্রশ্ন আছে। জাবেদার জাবেদার ইংরেজি হচ্ছে ল্যাটিন শব্দ থেকে এসেছে, জাবেদা কি শব্দ থেকে এসেছে? Journal টা ল্যাটিন শব্দ থেকে আসছে, এটা মনে রাখতে হবে। আর একটা প্রশ্ন মনে রাখবে জাবেদা থেকে, ওটা হচ্ছে তোমার যে ছোটো ছোটো যে জাবেদাগুলো, অনেক সময় অনেক সময় দেখবে যে অনেক সময় দেখবা তোমরা যে বাড়া প্রদান জাবেদা, নিচে দুইটা জাবেদা দেওয়া আছে বাটা প্রদানের, একটা বাকিতে, একটা নগদে, একটা অনেকে বা ব্যাংকে। মনে রাখবা, যদি এরকম শুধু প্রদান থাকে, বাটা প্রদান থাকে, তাহলে ওখানে এটা নগদ, কিছু নয় মানে নগদ। তো তাহলে তো ওখানে নগদে যেটা থাকবে, তো এই বাটা হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট যেটা থাকবে তুমি ওইটা আনসার করবে। জাবেদা থেকে সাধারণত এই জাবেদা এই প্রশ্নগুলোই আসে, আরও অনেক প্রশ্ন আছে, তোমাদের যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আজকের এই পাঠদান জাবেদার টোটালি আলোচনা, সাধারণ জাবেদা নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা আমাদের এই ক্লাসগুলো প্রথমে বেসিকটা শেখানো হবে, এরপরে আমরা আমাকে গতকাল একজনে মেসেজ দিয়েছে ইন্টারমিডিয়েট Accounting নিয়ে আলোচনা করার জন্য, এটা নিয়ে আমরা অতি শীঘ্রই আলোচনা করব, আমাদের সাথে থাকো। যার যে হিসাব বিজ্ঞানের যেখানে সমস্যা তোমরা শুধু বলবে, ওই চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করব। হুম, তো সকলের ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।